আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাই হাবিব এগ্রোতে স্বাগতম। তো মূলত আজকে ভিডিও হতে হতে যাচ্ছে আমাদের রামবুটানের N80 জাতের উপর। তো আজকে আমাদেরকে দেখাবো N80 জাতের আমাদের কাছে আছে আপনি হচ্ছে 4 থেকে 4.5 4 ফিট থেকে আপনার একদম 8 থেকে 10 ফিট পর্যন্ত। আজকে আমাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন N80 জাতের, দেখেন গাছের গঠনটা একটু দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ। দেখেন গাছটি আমাদের রয়েছে জিও ব্যাগ সেট হবে, গাছটি একদম ফুল কলমে। দেখেন আমরা যে একটু গোড়া দিকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছে একটি না আরো অসংখ্য জাতের গাছ আছে। ভিতরে দিকে একটু আসেন ভাই, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই গাছটি হচ্ছে আমার হলুদ রামবুটান। দেখেন গাছটি কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের আপনার হচ্ছে প্রত্যেকটা গাছ হচ্ছে কলমের গাছ। দেখে এই ভিতরে একটু আসেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন এলে গাছের হাইট হচ্ছে আপনার 10 থেকে 12 ফিটের হাইট। দেখেন গাছটি কত সুন্দর, সবগুলো গাছ কিন্তু আপনার মোটামুটি ঝোপালো গাছ, ডালপালাতে কিন্তু গাছগুলো ভরে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো গাছ কিন্তু আপনার কলমের গাছ। গাছের গোড়াগুলো একটু দেখানোর চেষ্টা করি, দেখেন গাছের গোড়াগুলো কীরকম মোটা। তো আমাদের থেকে এরকম রামবুটানের গাছ নিতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার মাধ্যমে 64 জেলায় গাছ দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।